এই টুনি, টুনি, তুই কোথায় যাচ্ছিস? আমাকে একটু বল, তুই কোথায় যাচ্ছিস টুনি?
আমি মামার বাড়ি যাচ্ছি, বুঝলে না তুমি? আমি মামার বাড়িতে আজকে বেড়াতে যাব আর কি।
ও আচ্ছা, তুই মামার বাড়িতে আজকে বেড়াতে যাবি টুনি। তুই শোন শোন শোন, আমার গাছের নিচে একটু এসে বিশ্রাম করে তারপর যাস আর কি টুনি। আগে আমার গাছের নিচে কিছুদিন বস, তারপর যে মামার বাড়িতে বেড়াতে যাস আর কি টুনি।
না না, আমি এখন বসবো না, আমি মামার বাড়িতে তাড়াতাড়ি বেড়াতে যেতে হবে আমাকে, আমি আবার ফিরে আসতে হবে, পরীক্ষা আছে আমার আবার কালকে, বুঝলে নি তুমি গাছ ভাই?
ও আচ্ছা টুনি, তাই নাকি? তোর মামার বাড়িতে বেড়াতে গিয়ে আবার তুই এসে পরীক্ষা দিবি, আর সেটা আগে বলবি তো আমাকে। আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি তুই মামার বাড়ি থেকে বেরিয়ে তাড়াতাড়ি চলে আসিস, যেহেতু তোর পরীক্ষা আছে, বুঝেছিস নে টুনি?
হ্যাঁ হ্যাঁ গাছ ভাই, আমি বুঝেছি, তার জন্যই তো আমি মামার বাড়িতে তাড়াতাড়ি যাই বেরিয়ে আবার জলদি চলে আসবো আর কি।